প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। নারে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসছে উজানি বাৎসরিক মাহফিল, জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া মাদ্রাসায় উজানি বাৎসরিক মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে 25-26শে ডিসেম্বর 2025, 10-11ই পৌষ 1432 বাংলা, বৃহস্পতি ও শুক্রবার উজানি বাৎসরিক মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা যাচ্ছি, তোমরা চলো, উজানি মাহফিল সফল করো। আমরা যাচ্ছি, তোমরা চলো, উজানি মাহফিল সফল করো। নারে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। উজানি বাৎসরিক মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া মাদ্রাসায় উজানি বাৎসরিক মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে 25-26শে ডিসেম্বর 2025, রোজ বৃহস্পতি ও শুক্রবার, 10-11 পৌষ 1432 বাংলা, রোজ বৃহস্পতি ও শুক্রবার উজানি বাৎসরিক মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা যাচ্ছি, তোমরা চলো, উজানি মাহফিল সফল করো। আমরা যাচ্ছি, তোমরা চলো, উজানি মাহফিল সফল করো। উজানি মাহফিলের দ্বীনের স্বার্থে ভিডিওটি দয়া করে শেয়ার করবেন। এলাকায়, পাড়া মহল্লায় সকল মুসলমানদেরকে উজানি বাৎসরিক মাহফিলের দাওয়াত দেওয়ার জন্য আমি জসিম বিল্লার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি সুস্বাগতম। আল্লাহ হাফেজ।